উনি চেয়ে নিয়ে দিতে পারবেন। যদি বলে বরাদ্দ নাই, বলে আল্লাহ আপনি বরাদ্দ ধরাই দেন, সুবহানাল্লাহ বলেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান কন্যা সন্তান দেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আল্লাহ যাকে চান ছেলে সন্তান দেন। ওয়া ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চান ছেলেও দেন মেয়েও দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ যাকে চান বন্ধা বানান। আল্লাহ যদি কাউকে বন্ধা বানান, গোটা পৃথিবীর মানুষ মিলে তাকে কখনো সন্তান দিতে পারবে না, গোটা পৃথিবীর মানুষ পারবে তার জন্য দোয়া করতে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনি পারবেন দোয়া করতে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আপনি সন্তান দেন, কিন্তু সন্তান দেওয়ার মালিক কে? কোন পীর ওলি আউলিয়া তারা সন্তান দিতে পারে না, তাদের কাছে আমরা চাইবো না, তাদেরকে উসিলা দিয়ে চাইবো কার কাছে? ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ ওয়া ইজা সাআলতা ফাসআলিল্লাহ। আবার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া জাহিদু ফি সাবিলি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর ওলিদেরকে উসিলা দিতে পারবেন, উসিলা দিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, দেবেন কে? জোরে বলুন। কবরে সেজদা দেওয়া যাবে? নো, কবর সেজদার জায়গা নয়। এই কপালটা সেজদা দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন, সেজদা দিতে হবে কাকে? আল্লাহ ছাড়া অন্য কারো নামে সেজদা দেওয়া যায়? তবে মুরব্বী যারা আছেন তাদের পাশে আপনি সালাম করতে পারবেন। কদম বুচি, কদম মানে পা, বুচি মানে চুমু দেওয়া, পা চুমু দিতে পারবেন। এটাকে অনেকে শিরক বলে, এটাকে অনেকে সেজদার মতো বলে। না, এটা সিজদা নয়, কদম বুচি, এটা হচ্ছে কদম মানে পা, বুচি মানে চুমা দেওয়া। মান কাব্বালা রিজলা উম্মি কান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ, যে পা ছুঁয়ে সালাম করলো সে যেন জান্নাতের চৌকাঠে চুম্বন করলো। মুসনাদে আহমদে যেমন হাদিসটি রয়েছে, ঠিক আল আদাবুল মুফরাদের মধ্যে হাদিসটি রয়েছে, ঠিক তেমনি ভাবে আপনি সুনান আবি দাউদের 708 এবং 9 পৃষ্ঠার মধ্যে হাদিস আছে, বাবু কুবলাতির রিজলি ওয়াল ইয়াদ, হাত এবং পায়ে চুমু দেওয়ার ব্যাপারে। আল্লাহু আকবার বলেন। হাত এবং পায়ে চুমু দিতে পারবেন আপনি, হাত পায়ে চুমু দেন, কোনো আপত্তি নাই। হাত এবং পায়ে চুমু দিলে পরে মনে রাখবেন আপনি হাত পায়ে চুমু দিতে পারবেন, এটি সুন্নাহ হবে। তবে এমন যেন না হয় শিরক, এটা আপনি মনে করবেন না, এটি শিরক নয়, বরং হাত এবং পায়ে চুমু দিতে কোনো বাধা নেই। ওলি আল্লাহর মাজারে যান আপনি, মাজার জিয়ারতের তো আদব রয়েছে। মাজার জিয়ারতের কি আছে? আদব আছে। কবর জিয়ারতের আদব, মুস্তাকবিলাল মাইয়িত, মাইয়িত থাকবে সামনে, বলেন মুস্তাকবিলাল মাইয়িত, মাইয়িত থাকবে সামনে, মুস্তাদবিরাল কিবলা, কিবলা থাকবে পিছনে, মাইয়িত থাকবে সামনে, কিবলা থাকবে পিছনে। মুস্তাকবিলাল মাইয়িত, মাইয়িত থাকবে সামনে, কিবলা থাকবে পিছনে। আপনি কবরের কাছে গিয়ে প্রথমে অ্যাড্রেস করবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। নাহনু লাকুম তাবাউন ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আনতুম লানা সালাফুন, আপনারা আমাদের আগে চলে গেছেন, আর আমরা আপনাদের পিছনে পিছনে আসতেছি, দেখা হবে জায়গা মতো। আল্লাহু আকবার বলে, ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আল্লাহ চাহে তো অল্প কিছুদিন পরে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হচ্ছে। কুই আগে রওয়ানা হয়, কুই পিছে রওয়ানা, কেউ আগে আর কেউ তো পরে। এটাই তো দুনিয়ার নিয়ম। দুনিয়াতে কেউ আগে যাবে, কেউ পরে আসবে। এটা কবর জিয়ারতের আদব। সালাম দিবেন। এট ফার্স্ট আপনি have to address সালাম। আপনি প্রথম মাকবারায় গোরস্থানে গিয়ে কি করবেন? সালাম দিবেন। সূরা ফাতিহা পড়বেন 3 বার, সূরা ইখলাস পড়বেন 10 বার, 11 বার দরুদ শরীফ পড়বেন। কবরের কাছে গিয়ে আপনি সোজা হয়ে দাঁড়াবেন, কবর কাছে গিয়ে সালাম দিবেন। সালামের পরে সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 10 বার, 11 বার দরুদ শরীফ পড়বেন। সম্ভব হলে আয়াতুল কুরসি পড়বেন, সম্ভব হলে সূরাতু ইয়াসিন পড়বেন। ইকরাউ মাউতাকুম সূরাত ইয়াসিন, ইকরাউ আলা মাউতিকুম সূরাত ইয়াসিন। তোমরা মৃতদের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারো। সূরাতুল মুলক পড়বেন, চার কুল পড়বেন। এরপর কবর ওয়ালাকে উসিলা দিয়ে, আল্লাহর ওলিকে উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন। কবর ওয়ালার কাছে আমরা চাইব। দেওয়ার মালিককে জোরে বলুন, হ্যাঁ, কে দিবেন? আল্লাহ দিবেন। আল্লাহ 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 আল্লাহ। অনেকে চাইতে জানে না। জুমার দিন আসে সবার শেষে, যায় সবার আগে। ওর কাছে কাবলাল জুমাও নয়, বাদাল জুমাও নাই। যাওয়ার সময় আরেকজনের জুতা নিয়ে চলে যায়, জুতা পাল্টায় নিয়ে যায়। এরকম জুতা চোরের দল সমাজের মধ্যে আছে না নাই? এদের কাছে সুন্নাত নাই, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, দোয়া নাই, মুনাজাত নাই। এরা এখন সমাজের মধ্যে ফাত্তান, ফিতনাবাজ আছে না? এদের কাছে সুন্নাহ লাগে না, এরা ফাত্তান, এরা হচ্ছে ফিতনাবাজ। ফিতনাবাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যারা বলে আমিন, আরো যারা বলে আমিন। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলি। সমাজের মধ্যে ফিতনা যারা সৃষ্টি করে সমাজের খুনি ব্যক্তির চেয়েও চরম অপরাধী। এই জন্য সমাজের মধ্যে কেউ ফিতনা ছড়াবেন না। কাবলাল জুমা পড়বেন, বাদাল জুমা পড়বেন, 5 ওয়াক্ত নামাজের পরে সুন্নাতগুলো পড়বেন, আগের সুন্নাত পরের সুন্নাতগুলো পড়বেন, নামাজের পরে দোয়া করবেন। সুনান তিরমিজি 3499 নম্বর হাদিস। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, আয়ুদ দুআয়ে আসমাউ, কোন দোয়াটা আমার আল্লাহ দ্রুত কবুল করেন? নবীজি বলেন, দুবুরা সালাওয়াতিল মাকতুবা, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়াটি করা হয় এই দোয়াটা আল্লাহর দরবারে অ্যাকসেপ্টেবল হয়ে যায়, গ্রহণযোগ্য কবুল হয়ে যায়। আর জাওফাল লাইলিল আখির, তাহাজ্জুদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এই সময়গুলো দোয়া করবেন। অনেকে বলে দোয়া করব না, আবার অনেকে বলে দোয়া করব হাত তুলব না। দোয়া যদি করা যায় হাতও পাতা যায়, হাত পাততে কোনো বাধা নয়। মুষ্টির চাল নেওয়ার সময় হাত পাতা যায়, চামড়া কালেকশনের সময় হাত পাতা যায়, ফেতরার টাকা নেওয়ার সময় হাত পাতা যায়, মাহফিলের কালেকশনের সময় হাত পাতা যায়। নামাজের পরে হাত তুলে দোয়া করা যায় না? সুনান আবি দাউদের 1488 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলু বিজুহুরিহা, চাইবে এই পাশ দিয়ে চাও, উল্টা পাশ দিয়ে চেও না। চাওয়া শেষ হলে মুখটা মাসাহ করে নেবে। নামাজের পরে দৌড় মারবেন না, দৌড় মারবেন না, একটু দোয়া করবেন, একটু মোনাজাত করবেন। আমরা মাযহাবে হানাফি, হানাফি মাযহাবের নামাজ এ পর্যন্ত হাত উঠাবো। অনেকে এ পর্যন্ত উঠায়, যার হাত ছোট ওরা হয়তো এ পর্যন্ত উঠাক, কোনো আপত্তি নাই। আমরা হাত উঠাবো এ পর্যন্ত, কানের লতি বরাবর। হাত বাঁধবো নাভির নিচে, কেউ এখানে বাঁধে বাঁধক, কেউ যদি পিছনে বাঁধে, বাধাটা কি? কোনো বাধা নাই। স্বাধীন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করেছে, দ্বিতীয়বার স্বাধীনের পরে যদি কেউ পিছনেও কেউ হাত বাঁধতে চায়, তার স্বাধীনতা আছে, বৈষম্য নাই, যে যেখানে মন চায় বাঁধেন। তবে হানাফি মাযহাব হাত বাঁধবো নাভির নিচে, দুই পায়ের মাঝখানে আঙ্গুল, দুই পায়ের মাঝখানে ফাঁক থাকবে 4 আঙ্গুল। কয় আঙ্গুল বলেন? ইমাম যখন কেরাত পড়বে, আমাদের আর নতুন করে কেরাত পড়া লাগবে না। কেরাতুল ইমাম, কেরাতুল মুক্তাদি, ইমামের কেরাতটাই হচ্ছে মুক্তাদির কেরাত। আল্লাহু আকবার। সূরাতুল আরাফ 204, মনে করছেন 204 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া ইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নামাজে যখন কেরাত পড়া হবে গভীর মনোযোগ দিয়ে শুনবে, যদি শুনতে না পাও চুপ করে থাকবে। ফজরে শোনো শুনবে, জোহর আসরে শোনো না চুপ করে থাকবে, মাগরিব এশায় শোনো শুনবে। ইমাম কেরাত পড়লে আমাদের আর কেরাত লাগবে না, লাগবে নাকি? নো, আমাদের আর কোনো কেরাতের কোনো প্রয়োজন হবে না। অনেকে ইমামের পিছনে কেরাত পড়তে চান না, আমাদের পড়ার কোনো দরকার নাই। ইমাম রাখছি, খাওয়াই পড়ায় বেতন দিই, হুজুর কেরাত পড়বে, হুজুরের পিছনে আমরা ইক্তেদাইতু বেহাজ আল ইমাম। সবাই যদি ওয়াজ করা শুরু করতাম একটা করে মাইক নিয়ে, কে কার কথা শুনতো? একজন ইমাম রাখছি, ইমাম সাহেব হুজুর কেরাত পড়বে, আমাদের সবার কথাগুলো আল্লাহর কাছে বলে দিচ্ছেন। উনি তো আমাদের নেতা, সৈয়দ, আমাদের ইমাম। রসুল বলছে আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আল্লাহ ইমামদের হেদায়েত দাও। দেশের মধ্যে দুটো দল যখন বিপদগামী হবে তখন গোটা পুরা দেশ বিপদগামী হবে। দেশের রাষ্ট্র যদি বিপদগামী হয়, দেশের প্রধান যদি বিপদগামী হয়, আর যদি মসজিদের ইমাম যদি বিপদগামী হয়, তাহলে এই গোটা দেশ নষ্ট হয়ে যাবে। ইমামরা যেন সোজা থাকে, রাষ্ট্রনায়ক যেন সোজা থাকে, রাষ্ট্রনায়ক যেন সঠিক পথে চলে, তাহলে দেশ ভালো থাকবে। দোয়া করা দরকার, রাষ্ট্রপ্রধানদের জন্য দোয়া করা দরকার, আল্লাহ এদেরকে যেন সঠিক পথে রাখেন, আর ইমামদেরকে যেন সঠিক পথে রাখে। একটা মসজিদের ইমাম যদি সুন্নি হয়, মুসল্লিরাও সুন্নি হবে। ইমাম যদি ওয়াহাবি বাচ্চা ওয়াহাবি হয়, তাহলে দেখবেন সব মুসল্লিরা ওয়াহাবি বানায় ছাড়বে। কথা বলে না কেন? এই ইমাম দেখে শুনে রাখবেন, ইমাম দেখে শুনে রাখবেন, ভেজাল ইমাম রাখবেন না। ইক্তেদাই তো ভেজাল ইমাম না, ইক্তেদাই তো বেহাজাল ইমাম রাখবেন, যে ইমামকে ইক্তেদা করতে পারবেন এরকম ইমাম রাখবেন, ভেজাল ইমাম রাখবেন না। পাগড়ি পরে না, দাড়ি কাটে ছাটে, এইরকম ইমাম রাখবেন না। রাখবেন না কি? দাড়ি কাটা ছাটা ইমাম রাখবেন না। তবে অনেক মসজিদের সভাপতি মোতাওয়াল্লি থাকে, সভাপতি মোতাওয়াল্লির দাড়ি নাই, কিন্তু ইমামের কড়াই গন্ডায় হিসাব নেই, এরকম নয়। কাসরু শারে বাপুল লোহা, মোসকে খাটো করো, দাড়িকে লম্বা করো। দাড়ি রাখা তরিকায় সুন্নাত, আমলি ফরজ, দাড়ি কাটা ছাটা সম্পূর্ণরূপে হারাম। তবে দুনিয়া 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 করে পাগল হয়ে যাও। দুনিয়া থেকে যখন চলে যাবা তখন বুঝবা, যখন মরে যাবা তখন প্যান্ট খুলে দেখা লাগবে তুমি মুসলমান না হিন্দু, এটা যেন না হয়।
এটা যেন না হয়, তুমি মুসলমানের সন্তান, তোমাকে বুঝতে হবে তুমি কে। তোমার মাথায় টুপি থাকবে, তোমার পরনে জুব্বা থাকবে, সুন্নতি পোশাক থাকবে, তোমার লেবাস ইমানদার বোঝা যাবে। তুমি যদি গলায় পৈতা ঝুলাও, আর যদি মন্দিরে যাও, আর যদি তুমি ধুতি পরো, এই জন্য সাইনবোর্ড লেখা থাকে না তোমার পোশাকের মধ্যে, পোশাক বলে দেয় তুমি কি, আর তোমার পোশাক বলে দিবে। তোমার পরনে যদি জামা থাকে, তুমি যদি মাহফিলে আসো, মসজিদে যাও, মাথায় তোমার টুপি থাকে, বুঝতে হবে তুমি মুসলমান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন। যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষের বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গা বাঁচায় জাহাজ অসীম দরিয়া। এমনি করে চলছে হেথায় রাত্রি দিনমান, একটি বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। এই এলাকা থেকে শেষ করি আগে, এত ব্যস্ত হয়েছেন কেন? একটা মিনিট।